আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও খুব সুন্দর হবে। আজকে আমি দুইটা প্যাকেজ নিয়ে আসছি। একটা মানে 2 নাম্বার প্যাকেজটা আপনাদের পরিচিত প্যাকেজ, ওই প্যাকেজটি অনেক ভালো, অনেক বিক্রি করছি। তো ওই প্যাকেজটাই আজকে আমি ছাড়ে দিব। আপনারা অবশ্যই ভিডিও দেখতে থাকুন, ওই প্যাকেজে আমি ছাড় দিয়ে দিব। আর পুরো ভিডিও দেখবেন, আর ভিডিও দেখার শেষে সুন্দর একটি গিফট দিব আপনাদের। যে প্যাকেজটা নেন সাথে একটা ছোট্ট গিফট আছে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, ভিডিও টানবেন না, আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো আজকে কিন্তু সুন্দর দুইটা প্যাকেজ আনছি। আজকে যে 1 নাম্বার প্যাকেজটা দেখাবো, এই যে দেখুন, এটা হচ্ছে টেলিস্কোপের প্যাকেজ। এটা হচ্ছে টেলিস্কোপ সিপ থাকতেছে একটা 9 ফিটের। এই যে এটা খুব সুন্দর একটি সিপ। তো এটার প্যাকেজ থাকতেছে এবং মেশিনটাও খুব ভালো একটা মেশিন থাকতেছে। মেশিনের সাথে আপনার মাথা পাবেন দুইটা, মানে যে বাটিটা থাকে সুতো যেটাতে গুছায় আর কি, ওটার মাথা দুইটা পাবেন। তো মেশিনটা খুব সুন্দর, ছোট সাইজ একটা মেশিন। আর টেলিস্কোপের একটা সিপ থাকতেছে 9 ফিটের, আর সাথে থাকতেছে আপনার একটা মেডিসিন। তারপরে আপনার এই যে দেখুন একটা মেড ইন ভিয়েতনাম একটা সুতো থাকতেছে, এটাও খুব ভালো মানে রক সুতা। এই যে দেখুন এই সুতা থাকতেছে। আর এই যে দেখুন এখানে থাকতেছে আপনার হচ্ছে গেছেন আমার সেই চার। তো এই চারটি খুব ভালো, চার ওই প্যাকেজের সাথে থাকবে। আর এই যে দেখুন, আর এই যে এটা হচ্ছে আপনার একটা ফাতারি থাকবে। তারপরে আপনার এখানে একটি সীসা হবে বড়, ছোট সীসা থাকতেছে একটা। তো দুইটা সীসা পেয়ে যাবেন। আর দুইটা সুন্দর এই যে সুইপিং মানে পাবেন, লক বলি আমরা, তো দুইটা লক পাবেন। আর একটা স্টপার পাবেন, এক ঝোপা স্টপার, আর সাথে হচ্ছে এক পাতা বড়শি। তো পুরো প্যাকেজে কিন্তু সব কিছু থাকতেছে। আর বড়শিটা আপনারা অবশ্যই আমার কাছে বেঁধে নিতে পারবেন যেভাবে চান, 2 কাটা, 4 কাটা, 6 কাটা, যে যেভাবে চান সেভাবে বেঁধে দিব, সমস্যা নাই। তো বড়শি যে মাপ চান এটাও নিতে পারবেন, বড় ছোট যেটা চান আমি সেটাই দিব। তো পুরো প্যাকেজে কিন্তু অল থাকতেছে, আপনার মাছ শিকার করার জন্য অল প্যাকেজ থাকতেছে এখানে। আপনারা চাইলে এই প্যাকেজটা নিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর একটি টেলিস্কোপ সিপ রাখছে 9 ফিটের। সিপটা আপনাদের অবশ্যই খুলে দেখাতে হবে, না তারা বুঝবেন না। সিপটি অনেক ভালো। আর এটার দামও বলে দেবো, প্যাকেজটির দাম বলে দেবো। এটা হাই কোয়ালিটির একটা সিপ, এটা অনেক ভালো একটি সিপ, 9 ফিটের একটি টেলিস্কোপ। এই যে দেখুন, এটা অনেক সুন্দর। এই যে দেখুন, এটা অনেক সুন্দর একটি সিপ। এই যে এটা 9 ফিট থাকতেছে পুরাই। দেখুন সিপটা দেখুন, অনেক সুন্দর, অরিজিনাল 9 ফিট। এটা আপনার পকেটে করে নিয়ে যেতে পারবেন, ছোট হাতে করে যে কোনো জায়গায় নিয়ে যায় মাছ ধরতে পারবেন। আর এটা অনেক সুন্দর একটি ছিপ, এটা একটা পপুলার ছিপ, এটা অনেক পরিমাণ বিক্রি করা হয় টেলিস্কোপ ছিপগুলা। আর সাথে যে মেশিনটা থাকতেছে সেটাও আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই ভিডিও দেখতে থাকুন, টানবেন না। আর অবশ্যই ভিডিও লাস্টে কিন্তু সত্যি একটা গিফট থাকতেছে আপনাদের জন্য। আর গিফটটি অনেক পছন্দ হবে, আশা করি আপনাদের সবার ওই গিফটটি পছন্দ হবে।
তো বন্ধুরা, আপনাদের এখন আমি মেশিনটা দেখাই। এই যে দেখুন, এই যে একটা সুন্দর মেশিন পাচ্ছেন। মেশিনটা আপনাদের চয়েস হবে আশা করি। এই যে দেখুন, এটা অনেক সুন্দর একটা মেশিন। আর এই মেশিনের সাথে এটা হচ্ছে অরিজিনাল স্টিল মেশিন। এটা অরিজিনাল স্টিল হবে, মেটালের, টেনশন ছাড়া আপনারা নেবেন, কারণ ছিপ ভালো দিছি, মেশিনও ভালো দিছি। আর সাথে আর একটা মাথা পাবেন আপনারা, এই যে দেখুন। আর এই মাথাটা কিন্তু প্লাস্টিকের, আমি যেটা থাকবে সেটাই বলবো, দুই নাম্বারই কথা আমি বলবো না। এটা প্লাস্টিকের মাথা আর এটা স্টিলের মাথা, এটা ফ্রি পাচ্ছেন এর সাথে। তো এই মানে রিলটা আমার কাছে ছোট সাইজ, এই ছিপের জন্য খুব সুন্দর রিল, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। দেখুন, দুটা যদি সেট করি অনেক সুন্দর লাগবে দেখতে। এই যে দেখুন, অনেক সুন্দর লাগবে, মাছ মারে অনেক মজা পাবেন, খুবই ভালো এটা। আর এটা দিয়ে আপনারা অনায়াসে 2, 4, 5 কেজি মাছ আনতে পারবেন, কোনো সমস্যা নেই। ছোট হিসাবে অনেক হার্ডি এটা, আর অনেক চলে। টেলিস্কোপ খুবই ভালো, পপুলার ছিপ। আর এটার দামও আমি বলে দিব, ভিডিও আপনারা দেখতে থাকুন। এটা অনেক সুন্দর একটি মানে প্যাকেজ। এই প্যাকেজে কিন্তু অল থাকতেছে আপনাদের, মানে প্যাকেজে যা যা দরকার হয় মাছ শিকার করার জন্য যা যা লাগে সব এই প্যাকেজে থাকতেছে। আপনারা অবশ্যই খালি নিয়ে যায় সেট করে আপনারা মাছ শিকার করতে যাবেন, এখানে আর কিছুই লাগবে না, এখানে অল দিয়ে দিছি আমি। তো এখানে কিন্তু অনেক সুন্দর একটি প্যাকেজ, এটা আপনার ছোট সাইজ একটা প্যাকেজ। ছোট সাইজ হলো মানে কথায় আছে না যে আসলে বিন্দে মরিচ ঝাল বেশিতে, এরকম সিস্টেম। এটা কিন্তু অনেক সুন্দর ছিপ, মেশিনটি অনেক ভালো। মেশিনটি আপনারা কি বলবো, আপনারা সামনে যখন হাতে পাবেন, অর্ডার করার পরে হাতে পাবেন, তখন আপনাদের আশা করি মেশিনটি পছন্দ হবে। খুবই ভালো মেশিন এবং ছিপটি আপনাদের আশা করি পছন্দ হবে। টেলিস্কোপ 270 9 ফিট একটা ছিপ। তো এই ছিপটি আপনাদের এই প্যাকেজে পেয়ে যাবেন। আর আজকের এই প্যাকেজটি আপনাদের দেখালাম। আর এরপরে আপনাদেরকে 2 নাম্বার যে প্যাকেজ সেটা দেখাবো। আর ওই 2 নাম্বার প্যাকেজটা বন্ধুরা, আপনারা হয়তো এই প্যাকেজটা জানেন, এর আগে আমি ভিডিও দিছি। এই প্যাকেজের যে দাম রাখছিলাম ওই প্যাকেজের আজকে দাম আমি মানে কমাই দিব, একটু কমাই দিয়ে ছাড়ের হিসাবে আমি আজকে এই প্যাকেজটা দিছি। তো এই প্যাকেজটি আপনার দাম বলে দিচ্ছি, আগে ওটা দেখাই। তো দেখুন, এই যে যারা এই প্যাকেজটি দেখছেন, যারা জানেন, ওই প্যাকেজ যেটা আমি ভিডিও দেওয়া আছে ওইটাতে আপনার ছিপের কালারটা অন্যরকম। তো এটা ওইটা সেম ছিপ, এটা নতুন এসছে, এটা নতুন কালার, একবারে নতুন ছিপ, এটা খুবই ভালো, একই কোম্পানির ছিপ, একই, খালি কালার ভিন্ন। তো এই ছিপটা থাকতেছে একটি 9 ফিটের একটা সুন্দর ছিপ থাকতেছে, চাইলে 8 ফিটও নিতে পারবেন। তো এই ছিপ পাবেন। আর এই যে পপুলার একটা মেশিন, এটা অরিজিনাল স্টিলের, এটা অরিজিনাল একটা বেলিশা কোম্পানির মেশিন। আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন এটা অনেক সুন্দর একটি মেশিন। আর এটা কিন্তু 5000 সিরিজ, এটা 5000 সিরিজের অনেক সুন্দর একটা মেশিন। আর এই মেশিনটা অনেক পরিমাণ চলে, একটা পপুলার মেশিন, খুবই ভালো। আমি অনেক বিক্রি করছি এই মেশিন, আমার কাছে খুব চয়েসফুল একটা মেশিন। তো এই মেশিন এই প্যাকেজে থাকবে। আর এই প্যাকেজের সুতোটা কিন্তু আগের প্যাকেজের চেয়ে এই প্যাকেজের সুতোটা আমি চেঞ্জ করছি। তো এই সেম সুতো থাকতেছে, এই যে মেড ইন ভিয়েতনাম, এটা ভালো সুতো, এই সুতো একটা থাকতেছে, রক সুতো, এটা একটা, এটা কালারিং একটা রক সুতো, খুব ভালো। আর সাথে পাবেন এক পাতা বড়শি। বড়শি আমি সেম আগে যেভাবে আমি বলছি যে 2 কাটা, 4 কাটা, 6 কাটা, যে যেভাবে বেঁধে চান আমি বেঁধে দিব, সমস্যা নাই। আর বড়শি যে যে মাপ চান ওই মাপই দিব। এখানে আবার থাকতেছে স্টপার, তারপরে থাকতেছে সুইবেল 2 পিস, তারপরে থাকতেছে আপনার হচ্ছে কেনছেন একটি ফাতারি, তারপরে আপনার ছোট বড় দুইটা সুন্দর সীসা থাকতেছে, তারপরে আপনার পাবেন একটা টোপ মাখানোর মেডিসিন, তারপরে পাবেন চার। তো বন্ধুরা, এই দিয়ে আজকের প্যাকেজ, মানে এর আগে যেটা দিছি, যে প্যাকেজগুলো দিছি, এই প্যাকেজ সেম প্যাকেজ। এখানে ছিপ, তারপরে মেশিন এগুলাই চেঞ্জ হয়। তো এই প্যাকেজটি আপনার এর আগে আমি একটা ভিডিও দিছি, দাম রাখছিলাম 2400 টাকা। তো 2500 টাকা দাম রাখছিলাম, 100 টাকা কমাই দিছিলাম, 2400 টাকা। তো এই প্যাকেজটি আমি 2400 করে অনেক সেল করছি। তো আসলে ভিডিও আজকে নতুন করে নিয়ে আসলাম, ভাবলাম যে একটু ছাড় দিই, আমার মানে আপনাদের ভালোবাসার কারণে আমি মানে কিছু ছাড় দেওয়ার জন্য চলে আসছি, আর এই ভিডিওটা এর জন্য নিয়ে আসছি। আর এটা খুব ভালো একটি সেট, মানে খুব ভালো একটি প্যাকেজ। এই প্যাকেজটি কিন্তু 2400 টাকায় দাম। তো বন্ধুরা, আজকে আমি যেহেতু বলছি যে ছাড় দিব, 2400 টাকায় আমি এটা রাখবো না, আমি কিছু কমাই দিব আর কিছু ছাড় দিয়ে দিব, এটা আমি বলছি প্রথমে ভিডিওর। তো বন্ধুরা, এটার দাম আমি আজকে মানে এই প্যাকেজটা যদি আপনারা নিতে চান তাহলে প্যাকেজটির দাম আমি 2200 টাকা, 200 টাকা আমি ছাড় দিয়ে দিলাম জান। অনেক বন্ধুরা কিন্তু আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই একটু কমের ভিতরে দেন, আমার এই 2400 টাকা দামের প্যাকেজ পছন্দ হয়েছে, কিছু কম রাখেন। তো তাদের জন্য আমি 200 টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র 2200 টাকা। এই প্যাকেজ শুধু 2200 টাকা দিয়ে দিব যান। আমি বিশ্বাস করেন একবারে সীমিত লাভ, আমার কি বলবো, আসলে আপনাদের ভালোবাসার কারণে এই দাম, মাত্র 2200 টাকা দিয়ে প্যাকেজ আপনারা আমার কাছে নিতে পারবেন। এখানে অল থাকতেছে মাছ শিকার করার। এখানে যে মেশিন দিছি বেলিশা কোম্পানির, এই শুধু মেশিনই আপনার এখন 1200 1250 টাকা একটা মেশিনের দাম হয়ে গেছে। মানে আমার মানে অনেক এখন সিজন, এখন কিন্তু পুরাই সিজন, আর 15 দিন পরে কিন্তু আমি মালই দিতে পারবো না, মালের দামও বাড়তি, মানে অনেক মানে বাড়তি আছে মাল। তারপরে আমি আজকে কমাই দিছি, খুবই মানে সীমিত লাভে বলে দিছি 2200 টাকা। তো আগে কিন্তু এই প্যাকেজে 2400 বিক্রি করছি অনেক। তো আজকে যারা নেবেন অবশ্যই মাত্র দাম রাখছি 2200 টাকা। আর বন্ধুরা, আমি আর একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কিন্তু আমার পেমেন্ট করে দিতে হবে। আপনারা যে প্যাকেজটাই নেন ওই প্যাকেজের দাম সহ কোরিয়ার খরচ সহ পেমেন্ট আমার আগে করে দিতে হবে, তারপরে আমি মাল ডেলিভারি করে দিব। কারণ আমাদের এই গুরুদাসপুর থানায় কন্ডিশন সিস্টেমে মাল ডেলিভারি করে না। এখানে যে মনে করেন যে কোরিয়ার সার্ভিসটা আছে, এরা কন্ডিশনে মাল ডেলিভারি করে না। এর জন্য আপনারা যদি নিতে চান অবশ্যই পেমেন্ট আগে করে দিতে হবে কোরিয়ার খরচ সহ। তো যে প্যাকেজে নিতে চান আপনারা নিতে পারবেন। এটা মাত্র 2200 টাকা। আর এটার দাম কিন্তু এখনও বলি নাই আমি, এটার দাম আমি আকর্ষণে রাখছি। এটা অনেক সুন্দর একটা প্যাকেজ, এটা আপনারা চাইলে আমার কাছে অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমি কোরিয়ার করে থাকি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন, আপনারা ভিডিও ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। তো এটার দামও রাখছি মাত্র 2200 টাকা। তো বন্ধুরা, এটা কিন্তু সর্বনিম্ন 2500 টাকার কমে, 2500 2600 টাকার কমে প্যাকেজ বিক্রি করা হয় না। তো আমি অল প্যাকেজ দিয়েই 2200 টাকা রাখছি, কারণ এটা অনেক সুন্দর একটি মেশিন আর অনেক সুন্দর একটি ছিপ, মানে অনেক ভালো। আমি এই দামে কিন্তু এই প্যাকেজের আগে বেশি নাই। তো যারা এটা নিতে চান এটাও 2200 টাকা, যেন ওটার সাথে এটাও 2200 টাকা করে দিলাম। তো যে প্যাকেজটাই নিতে চান দুটার ভিতর যেটা আপনাদের পছন্দ নেবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আপনারা ফোনে ফোন দিয়ে ভিডিও ফোন দিয়ে যোগাযোগ করে দেখে আপনারা অর্ডার করবেন। দুইটার ভিতরে যে প্যাকেজটা নিতে চান দাম মাত্র 2200 টাকা।
তো বন্ধুরা, আপনারা এই দুইটার ভিতরে যে প্যাকেজটা নিতে চান মাত্র 2200 টাকা দাম। তো দেখুন খুব সুন্দর প্যাকেজ, এখানে অল আছে, মাছ শিকার করা যা যা লাগে সব দিয়ে দিছি। আর এখানেও কিন্তু অল আছে, মাছ শিকার করার যা যা দরকার সব এই প্যাকেজে আছে। যেটাই নেন মাত্র 2200 টাকা দাম। স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমি বলছি যে পুরো ভিডিও দেখলে পর আপনাদের ছোট্ট গিফট দিব। তো বন্ধুরা, আজকে আপনাদের এই গিফটটি আপনাদের আশা করি পছন্দ হবে, খুবই ভালো গিফট। তো চলুন আপনাদের গিফটটা দেখাই। তো বন্ধুরা, এই যে দেখুন, দুইটা আপনার কাটার গিফট দিব। এটা কিন্তু খুব সুন্দর কাজের জিনিস। এই যে দেখুন, এটা অনেক সুন্দর, এটা যে সুতো কাটার বলে আর কি। এটা দিয়ে আপনারা মানে মাছ শিকার করতে গেলে দেখেন অনেক টাইমে বড়শি ছিঁড়ে যায়, বড়শি বাঁধতে হয়, বড়শির সুতো কাটতে হয়, অনেক টাইমে বেলেট নিয়ে যান, আবার চাকু নিয়ে যান, মানে সুবিধা নাই, কাটে না, ধার থাকে না। আর এটা অনেক সুন্দর একটা জিনিস, এটা আপনাদের ফ্রি দিয়ে দেবো। যে প্যাকেজটাই নেন সাথে এক পিস ফ্রি, এই কাটারটা ফ্রি। এটা আপনার সুতো কাটার, এটা অনেক সুন্দর একটা জিনিস। এটা দিয়ে আপনারা বড়শিতে মানে বড়শি বাঁধার জন্য, আপনার সুতো কাটার জন্য অনেক কাজে লাগবে। আপনারা চাইলে যে প্যাকেজ নেবেন সাথে আপনাদের এই আমি একটা কাটার গিফট করে দিব। তো বন্ধুরা, যে প্যাকেজ আপনাদের দরকার আপনারা অর্ডার করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে। আর অবশ্যই পেমেন্টটা করে দিতে হবে কোরিয়ার খরচ সহ। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে আপনারা অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।